ভাতার ব্যবস্থা হবে। কিন্তু আজকে 17তম দিন অতিক্রান্ত হওয়ার পরেও আমাদের প্রশাসনের দায়িত্বরত ব্যক্তিবর্গ আমাদেরকে কোনো আশ্বস্ত করতে পারেনি। অতএব আমরা এটা ধরে নিতে পারি যে সোজা আঙ্গুলে ঘি উঠবে না। কবি বলেছেন, মহাকাল ধীরে বেড়েছে ঋণ, বেড়েছে অনেক দেনা, বেড়েছে অনেক ঋণ। নিজেদের পরিবর্তনের জন্য সর্বশক্তি নিয়ে আত্মবিনিয়োগ করেছিল। আমাদের অধিকার আমাদের নিজের সর্বশক্তি ব্যয়ের মাধ্যমে অধিকার আদায় করে আনতে হবে। আমরা এই দীর্ঘ আন্দোলনের পথ পরিক্রমায় সর্বশেষ যে আন্দোলন শুরু করেছি গত 13 তারিখে, এই আন্দোলন আমাদের জীবনের সর্বশেষ আন্দোলন হিসেবে আমরা ধরে নিয়েছি। আমাদের একটি সংকল্প থাকতে হবে, do or die. হয় আমাদের অধিকার আদায় হবে, আর না এখান থেকে আমাদের নিজের লাশ কফিনে করে আমাদের সেটি নিতে হবে। আমাদের বিদ্রোহী কবি নজরুল ইসলাম যেই কবিতার জন্য কারাবরণ করেছিলেন, আর কতকাল থাকবি বেটি মাটির ঢেলা মুক্তি আড়াল, স্বর্গ যে আজ জয় করেছে অত্যাচারী শক্তি যারা। ওই মাটির ঢেলায় মূর্তির আড়ালে বসে থাকার দিন আমাদের আর নাই। আমাদের সংগ্রামের মাধ্যমে অধিকার আদায়ের কোন বিকল্প এখন আর সামনে অবশিষ্ট নাই। কবি নজরুল বলেছেন, চল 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 উদ্যত করে বাজুয়া দল, নিচে ওতালে ধরণী তল, তরুণ পথের তরুণ দল, চল রে চল রে চল। আমাদের সামনে এগিয়ে চলার কোন বিকল্প আমাদের সামনে নেই। আমাদের অধিকার আমাদেরকে আদায় করতে হবে, আর এই অধিকার আদায় করতে হলে আমাদের মূল যে আন্দোলনের প্রাণ শক্তি, প্রাণ ভোমরা জনগণ।
শিক্ষক পরিষদের সম্মানিত কেন্দ্রীয় কমিটির সদস্য জনাব আলমগীর হোসেন মহসেন ভাই, জনাব আলমগীর হোসেন মহসেন ভাই, সম্মানিত সদস্য জনাব মোহাম্মদ বরকতুল্লাহ, জনাব মোহাম্মদ বরকতুল্লাহ। এ পর্যায়ে আমি সংক্ষিপ্ত আকারে বক্তব্য দেওয়ার অনুরোধ করছি বাংলাদেশ প্রাইমারি শিক্ষক পরিষদের সম্মানিত কেন্দ্রীয় কমিটির সদস্য জনাব মোহাম্মদ আলমগীর হোসেন মহসেন ভাইকে, আলমগীর হোসেন মহসেন ভাইকে।
তাদেরকে কষ্ট করে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান ধর্মঘটে আগত শিক্ষক ভাইয়েরা, আমিও শিক্ষক ছিলাম পূর্বের দিকে অবসরপ্রাপ্ত এবং বর্তমানে বাংলাদেশ কারিগরি শিক্ষক পরিষদের কেন্দ্রীয় কমিটির সদস্য। আমাদের কেন্দ্রীয় কমিটির সভাপতি গত 2-3 দিন যাবৎ জ্বরে ভীষণভাবে আক্রান্ত, এই জন্য উনি ABCD সরস্বতী ক খ যারা শিক্ষা দেন তারাই যদি নির্যাতিত নিতাড়িত হন, তাহলে শিক্ষা জাতির মেরুদণ্ড, সেই শিক্ষা গড়ে উঠবে কোত্থেকে? এই জন্য আমাদের এই সরকার, অন্তর্বর্তী সরকার, গানের শিক্ষক নিয়োগের জন্য তারা সিদ্ধান্ত নিয়েছেন। তাহলে যেখানে গানের শিক্ষা আমাদের এই দেশের 90 ভাগ মুসলমানের, 89 ভাগ মুসলমানও গান শিক্ষা তাহলে পরে ধর্মীয় গান শিক্ষা সহ সত্ত্বেও যদি বলি 89 ভাগে গান শিক্ষার আগে আমার দরকার আমার ভাষা শিক্ষা, নৈতিক শিক্ষা, ABCD, আলিফ বা তা সা, এগুলি শিখতে হবে। সুতরাং এই অন্তর্বর্তী সরকারের যারা নিয়ন্ত্রণ আছেন, যারা উপদেষ্টা মণ্ডলী আছেন, তারা যাওয়ার সময় চলে আসছে, কিন্তু তারা যাওয়ার আগে এই শিক্ষা জাতির মেরুদণ্ড যেখান থেকে শিক্ষাতে শুরু হয়, তাদের ন্যায্য দাবি যেন পূরণ হয়, সেই জন্য আমরা সরকারের নিকট দাবি, তাদের দাবির সাথে একাত্মতা পোষণ করে, তাদের সাথে সংহতি প্রকাশ করে এবং অবিলম্বে তাদের ন্যায্য দাবি পূরণ করে এই ইবতেদায়ী শিক্ষাকে জাতীয়করণ করে তাদেরকে জাতীয় মর্যাদা দেওয়ার আহ্বান জানিয়ে, সরকারের নিকট আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। সালামু আলাইকুম।